একটি গ্রামে দুটি বউ ছিল, একজন বড় বউ এবং একজন ছোট বউ। দুজনের মধ্যে সবসময় একটু দ্বন্দ্ব লেগে থাকত। বড় বউ সর্বদা চেষ্টা করত ছোট বউকে কাজ দিয়ে কষ্ট দিতে। ছোট বউ কম যায় না, সে সবসময় বড় বউয়ের কথা মানত না। একদিন গ্রামের হাট থেকে বড় বউ একটা টুনি পাখি কিনে আনলো। বড় বউ টুনি পাখিকে খুব ভালোবাসত, আর পাখিটাও বেশ মজার ছিল। ছোট বউ পাখিটার সাথে খেলতে চাইল, কিন্তু বড় বউ তাকে পাখির কাছাকাছি আসতে দিত না। একদিন ছোট বউ যখন বড় বউ বাড়িতে ছিল না, তখন পাখিটিকে ডেকে নিয়ে এসে পাখিটার সাথে গল্প করতে লাগলো। টুনি পাখির খুব বুদ্ধিমান ছিল, সে সব কথা শিখে নিত। একদিন বড় বউ পাখি ফেরার পর টুনি পাখি বড় বউয়ের মুখে ছোট বউয়ের কথা শুনতে শুরু করলো। বড় বউ সব শুনে ভীষণ রেগে গেল এবং ছোট বউকে বকাবকি করতে লাগলো। তখন ছোট বউ বড় বউকে বলল, দেখো, পাখিটা শুধু আমার কথাই নয়, তোমার কথাও বলে। তুমি যদি আমাকে ভালোবাসো, পাখিটাও তোমাকে ভালোবাসবে এবং আমাদের মধ্যে দ্বন্দ্ব কমে যাবে। বড় বউ এটা শুনে কিছুক্ষণ চুপ করে রইল এবং ভাবল। তারপর সে ছোট বউয়ের কাছে ডেকে বলল, তুমি ঠিক বলেছ, আমার যদি একে অপরকে ভালোবাসি তাহলে পাখিটাও আমাদের ভালোবাসবে। এইভাবে দুই বউ একসাথে মিলে টুনি পাখিকে দেখাশোনা করতে লাগলো এবং তাদের মধ্যে দ্বন্দ্ব কমে গেল। পাখিটা তাদের ভালোবাসা দেখে খুব খুশি হলো এবং সবার প্রিয় হয়ে উঠল।